হ্যালো ভিউয়ার্স, আজকে একটি ছোট্ট ভিডিও করছি। আমার ছোট্ট একটি বোন এসেছে ও নানিমার সাথে। তো দেখছেন খুব সুইট দেখতে। তো বা কিছু অ্যাড্রেস লিখেছে, ঠিকানা কিছু লিখেছে। তোমার নাম কি? সেরিনা খাতুন। মায়ের নাম সাবিনা বিবি। পোস্ট ঘোষপুর, গ্রাম ঘোষপুর, থানা হাড়োয়া। এটা কি লিখেছো? আসাদুল মোল্লা। আসাদুল মোল্লাকে?
আমার ভাই।
তোমার ভাই। তোমার ভাইয়ের বয়স কত বললে? তোমার থেকে বড়, তাই তো? আচ্ছা। মায়ের নাম মীরা বিবি।
নানির নাম
নানিমার নাম মীরা বিবি। আচ্ছা, নিচে কি লিখেছো?
Post office
Post office. আচ্ছা, বা হাতের লেখার তো খুব মোটামুটি ভালো। কোন ক্লাসে পড়ছো তুমি?
ফাইভে।
ক্লাস ফাইভে পড়ছে। তা ওর বাবা কাছে থাকে না, বাবা বিয়ে হয়েছিল কিন্তু মা সেখান থেকে চলে এসছে, বাবা ভালো ছিল না, সংসার হয়নি। যাই হোক, এখন ওর নানিমার বাড়িতে থাকে, দিদার বাড়িতে থাকে, সেখান থেকেই পড়াশোনা করছে ক্লাস ফাইভে। একটা ভাই আছে, মা খুব পরিশ্রম করে ওদেরকে মানুষ করছে। তো নানিমার জন্য আমার কাছে চেম্বারে এসছে। তো মেয়েটি খুবই ভালো, মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন ভালো হতে পারে, ভালো মানুষ হতে পারে। তা ওর নানিমার আমি দেখলাম ওর বিভিন্ন সমস্যা আছে, কিছু মেডিসিন আমি দিলাম। তো তার জন্য ওর এই ঠিকানা লেখার জন্য আমি দুটো পেন ওকে গিফট করলাম। নাও, তোমার দুটো পেন তোমাকে দিলাম, এটা বাড়িতে গিয়ে লিখবে, ঠিক আছে? এই দুটো পেন তোমাকে দিলাম, নাও, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবে তুমি, ভবিষ্যৎ। ভাইকে, ভাই পড়াশোনা করছে না করছে না? তোমার ভাই পড়াশোনা করছে না? তুমি অন্তত পড়াশোনা করো, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। পড়াশোনা করলে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, ঠিক আছে? মায়ের সাহায্য করতে পারবে। আর বাড়িতে গিয়ে নানিমার অবশ্য সেবা যত্ন করবে, তাহলে কি আল্লাহ কি তোমাকে অনেক ব্রেন দেবে, ভালো ব্রেন দিলে অনেক পড়াশোনা করতে পারবে, মনে রাখতে পারবে। কি বললাম বুঝলে? এগুলো করো। আর রাতে ব্রাশ করো, তুমি রাতে ব্রাশ করো, রাতে ব্রাশ করে প্রতিদিন রাতে ব্রাশ করে শোবে, তাহলে কি হবে? গ্যাস অম্বল কম হবে, খিদে ভালো হবে, বুদ্ধি ভালো হবে। রাতে প্রতিদিন রাতে ব্রাশ করে শোবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ওর জন্য অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। যেহেতু ওর বাবা নেই, অসহায় খুব, খুবই গরিব ফ্যামিলির সন্তান। আমাদের খুব খারাপ লাগে এই সমস্ত যাদের বিয়ে হওয়ার পরে বাবা বিভিন্ন কারণে, বাবা মারা যায়নি, বাবা আছে কিন্তু ড্রিঙ্ক করে, মদ খায়, কাজ করতে চায় না, ওর মায়েকে অনেক অত্যাচার করেছে, যার ফলে ওরা বাড়ি থেকে মা বাধ্য হয়ে চলে আসতে হয়েছে। চলে এসে এখন বাপের বাড়িতেই থাকে। এরকম ঘটনা আমরা তো আকছার দেখি বিভিন্ন আমাদের সমাজে। এগুলো একটা খুবই পরিচিত একটা সমস্যা, বিশেষ করে একটু লো ক্যাটাগরি ফ্যামিলিতে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়। যেটা আমরা খুব খারাপ লাগে আমাদের, খুব ছোট ছোট এদের পড়াশোনা, এদের মানুষ করার জন্য খুব মায়েদের কষ্ট হয়। তো এটা অবশ্যই হওয়া উচিত নয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই আশীর্বাদ করবেন বোনের জন্য। ধন্যবাদ সবাইকে।